নমস্কার বন্ধুরা, আমি শম্পা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব কালীপুজোর দিনের কিছু সুন্দর মুহূর্ত। তো কালীপুজোর দিন সকাল থেকেই উপোস করেছিলাম অঞ্জলি দেব বলে। সন্ধ্যাবেলা বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, তারপর রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে দেখো মন্দিরে পুজো দেবো বলে ফল সন্দেশ সব নিয়ে নিয়েছি। তারপর এখানে অঞ্জলি দিয়ে দেখো এখানে মায়ের পুজো দেখছি বসে বসে। তো এই মন্দিরটা আমাদের বাড়ির ঠাকুর বড় মামার, তো এখানেই আমি অঞ্জলি দিয়ে নিয়েছি। আর এইদিকে আমার দেওর মোমবাতি জ্বালাচ্ছে, আর এদিকে হোম হবে, হোমের কাটারে সাজানো হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কালী পুজোর দিন কে কী করলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এডিট করতে অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু বাপের বাড়ি গিয়েছিলাম ভাইফোঁটা উপলক্ষে, আর ওখানে এতই নেটওয়ার্ক প্রবলেম, কোনো বড় ভিডিও দেওয়া হয়নি। সেই কারণে এখন বাড়ি এসে একে একে বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ হোম হয়ে গেল। তো আর এইটা দেখো আমার বাড়ির ঠাকুরের পূজা দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায়, আমাদের নেমন্তন্ন থাকে প্রত্যেক বছরই, তাই আমরা সেইখানেই যাচ্ছি। তো সেই নেমন্তন্ন বাড়ি ঢুকতেই এই মন্দিরটা পড়ে, ভীষণ সুন্দর। এখানে দেখো অনেকেই মন্দিরে পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, সেই তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এটা কে কে চেনো অবশ্যই জানিও, এটা ভীষণ জাগ্রত একটা মন্দির। তো এখানের মন্দিরে প্রণাম টোনাম করে চলে এলাম যেখানে নেমন্তন্ন বাড়ি। তো নেমন্তন্ন যেখানে সেখানে তারা মায়ের পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত মিষ্টি লাগছে। আর এইদিকে খাওয়া দাওয়ার আয়োজন, তো আমরা একটু একটু প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরে দেখো বেরিয়ে পড়েছি। তো আস্তে আস্তে দেখো ঠাকুর দেখতে দেখতে বাড়ি ফিরছি। তো এই মণ্ডপটায় দেখো এখনও অঞ্জলি চলছে, আর এখানেও দেখো অঞ্জলি চলছে, পুজো চলছে, সেটাই শেয়ার করলাম, ভীষণ ভালো লাগলো। তো তোমরা কে কী করলে কালী পুজোর দিন অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এইদিকে দেখো বাড়ি ফিরে আমি ছেলে একটুখানি বাজি পোড়াচ্ছিলাম, ভীষণ মজা করলাম আমি আর ছেলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, তো আমি একটুখানি মশাল ফুলঝুরি জ্বালিয়ে নিচ্ছিলাম, চরকা, তো ভীষণ ভালো লাগে। আর তোমরা কে কে বাজি পোড়ালে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। টাটা।